আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজকে বাইবেলের শেষ সময়ের ভবিষ্যৎবাণী নিয়ে একটা নির্দিষ্ট ব্যাখ্যা একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ, আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আলোচনাটা হবে।
ঠিক। আর এই ব্যাখ্যাটা, যেটা বলছিলাম, প্রচলিত অনেক ধারণার থেকে কিন্তু বেশ কিছুটা আলাদা পথে হাঁটে।
বিশেষ করে শেষ সময়ের কিছু গুরুত্বপূর্ণ ঘটনার সময়কাল নিয়ে এর দৃষ্টিভঙ্গিটা বেশ অন্যরকম।
একদম। এই উৎসের একেবারে কেন্দ্রে যে ধারণাটা রয়েছে সেটা হলো শেষ সময়ের দুটো খুব গুরুত্বপূর্ণ পিরিয়ড। উৎস যেগুলোকে বলছে প্রথম অর্ধসপ্তাহ আর ২৩০০ দিন। এ দুটো নাকি একই সময় শুরু হয়।
একই সময়ে? মানে একেবারে একই বিন্দু থেকে? এটা তো আসলেই বেশ বড় একটা দাবি।
হ্যাঁ, আর এর প্রভাবটা কিন্তু পুরো ঘটনা প্রবাহের উপর পড়ছে। মানে এই ব্যাখ্যা অনুযায়ী যখন বাইবেলের ভবিষ্যৎবাণীতে বলা সেই বিনাশের পুত্র, মানে যাকে পৌল উল্লেখ করেছেন, মন্দিরে আবির্ভূত হবেন,
ঠিক সেই মুহূর্ত থেকে?
হ্যাঁ, ঠিক সেই মুহূর্ত থেকেই এই দুটো সময়কালের গণনা শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তাহলে আমাদের আজকের লক্ষ্যটা বেশ পরিষ্কার, এই নির্দিষ্ট ব্যাখ্যাটার গভীরে যাওয়া। আমরা চেষ্টা করব এর টাইমলাইনটা বুঝতে, মূল ঘটনাগুলো কি কি, আর সবচেয়ে বড় কথা, এই উৎস অনুসারে এগুলোর তাৎপর্য কি।
অবশ্যই। তবে মনে রাখতে হবে, আমরা শুধু উৎসটা কি বলছে সেটাই তুলে ধরছি। এর সত্যাসত্য বিচার করা আমাদের কাজ নয়।
ঠিক। চলুন তাহলে এই যুক্তির ভেতরে ঢোকা যাক।
আচ্ছা, তাহলে প্রথম যুক্তিটা কি? মানে কিসের উপর ভিত্তি করে এই ব্যাখ্যাটা দাঁড়িয়ে আছে?
আচ্ছা, প্রথম ভিত্তিটা হলো দানিয়েল ৯.২৭ পদের একটা বিশেষ অনুবাদ। আমরা সাধারণত জানি যে পদটা বলে চুক্তি স্থাপনকারী সপ্তাহের মাঝখানে বলিদান বন্ধ করবে।
হ্যাঁ, সেটাই তো প্রচলিত ধারণা।
কিন্তু এই উৎস এই অংশটার অনুবাদ করছে একটু অন্যভাবে, অর্ধ সপ্তাহ ধরে। মানে পুরো প্রথম অর্ধেক সপ্তাহ জুড়েই বলিদান বন্ধ থাকবে, ফর হাফ আ উইক।
ওহ, মাঝখানে না বলে ধরে। এই পার্থক্যের তো অনেক বড় ইমপ্লিকেশন আছে।
অবশ্যই। এর মানে দাঁড়াচ্ছে শেষ ৭ বছরের যে সময়টা, মানে ৭০তম সপ্তাহ, তার শুরুতেই, একেবারে প্রথম দিন থেকেই
বিনাশের পুত্র এসে পড়বেন, মন্দিরে বসে পড়বেন।
হ্যাঁ, মন্দিরে বসে পড়বেন এবং তার কাজ শুরু করবেন। মাঝপথে নয়, একেবারে শুরুতেই।
তাহলে তো মহাক্লেশের সময়টাও বদলে যাচ্ছে।
ঠিক। এই ব্যাখ্যার অনিবার্য ফল হল বিশ্বাসীদের জন্য যে মহাক্লেশের কথা বলা হয় সেটাও তাহলে শুরু হবে সেই প্রথম দিন থেকেই।
পুরো প্রথম অর্ধসপ্তাহ জুড়ে, মানে ১২৬০ দিন।
হ্যাঁ, পুরো ১২৬০ দিন। উৎস খুব স্পষ্টভাবে বলছে বিশ্বাসীদের মহাক্লেশ মানেই হল প্রথম অর্ধ সপ্তাহ।
এটা তো সত্যি অন্যরকম, কারণ বেশিরভাগ ব্যাখ্যায় তো মহাক্লেশকে ধরা হয় শেষ ৩.৫ বছরে। আচ্ছা, এই উৎসের দ্বিতীয় ধারণাটা নিশ্চয়ই এর সাথে যুক্ত?
হ্যাঁ, বলুন।
ওরা বিশ্বাস করে বিনাশের পুত্র যে ৪২ মাস বা ১২৬০ দিন ধরে বিশ্বাসীদের উপর অত্যাচার চালাবে, মানে যেটা প্রকাশিত বাক্য ১৩-তে আছে, সেই সময়কালটা হল শেষ সপ্তাহের প্রথম অর্ধেক, দ্বিতীয় অর্ধেক নয়।
আচ্ছা, এই ১২৬০ দিনের মহাক্লেশের শেষে কি হবে বলছে উৎস?
এখানেই আসছে প্রথম পুনরুত্থানের ব্যাপারটা। তবে সময়টা কিন্তু ঠিক ১২৬০ দিনের মাথায় নয়।
ওহ, তাহলে কখন?
উৎস জোর দিয়ে বলছে যে প্রথম পুনরুত্থান হবে শুধু একবারই, এবং সেটা ঘটবে শেষ সপ্তাহের প্রায় মাঝামাঝি সময়ে, তবে একটা নির্দিষ্ট দিনে।
প্রায় মাঝামাঝি।
হ্যাঁ, আর এই পুনরুত্থানের পর যারা পুনরুত্থিত হবেন তারা আর পৃথিবীতে থাকবেন না, তাদের তুলে নেওয়া হবে।
তার মানে এই প্রথম পুনরুত্থান একটা টার্নিং পয়েন্ট, কিন্তু নির্দিষ্ট দিনটা কি? আপনি বললেন প্রায় মাঝামাঝি, উৎসকলা আরও নির্দিষ্ট করে কিছু বলছে?
হ্যাঁ, এখানেই আসছে তাদের তৃতীয় এবং খুব স্পেসিফিক একটা অনুমান। ওরা বলছে বিনাশের পুত্র মন্দিরে বসার ঠিক ১৩৩৫ দিন পর প্রথম পুনরুত্থান ঘটবে।
১৩৩৫ দিন। আচ্ছা, প্রথম অর্ধ সপ্তাহ তো ১২৬০ দিনের, তার মানে ক্লেশকালের পরেও আরও ৭৫ দিন।
ঠিক তাই, হিসাবটা এরকম: প্রথম অর্ধ সপ্তাহ মানে ১২৬০ দিন, তার সাথে আরও ৭৫ দিন, মোট ১৩৩৫ দিন।
আর এই ৭৫ দিনের তাৎপর্য?
ও আচ্ছা, ওরা এখানে দানিয়েল ১২:১২ পদের ওপর খুব জোর দিচ্ছে, যেখানে বলা হয়েছে ধন্য সেই ব্যক্তি যে অপেক্ষা করে এবং ১৩৩৫ দিন পর্যন্ত পৌঁছাতে পারে।
ও আচ্ছা।
উৎস মনে করে এই ধন্য হওয়াই হল প্রথম পুনরুত্থানে অংশ নেওয়া। তাই তাদের মতে ১৩৩৫ দিন পরেই প্রথম পুনরুত্থান।
এটা সত্যি খুব নির্দিষ্ট একটা ব্যাখ্যা, একটা নির্দিষ্ট দিনকে এভাবে চিহ্নিত করা। বেশ, আচ্ছা, এবার তাহলে ওই ২৩০০ দিনের বিষয়টাতে আসি। ওটা কিভাবে এই ছবির সাথে মিলছে? সেটাও কি একই দিনে শুরু হচ্ছে?
হ্যাঁ, এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী ২৩০০ দিনের সময়কালটাও, যেটা দানিয়েল ৮:১৪ থেকে নেওয়া, ২৩০০ সন্ধ্যা ও সকাল পর্যন্ত, তারপর পবিত্র স্থানটি পুনরুদ্ধার করা হবে। সেটাও শেষ সপ্তাহের সাথেই শুরু হয়। মানে যেদিন বিনাশের পুত্র পার্থিব মন্দিরে বসেন, সেদিন থেকেই এই ২৩০০ দিনের গণনাও শুরু।
তার মানে শেষ সপ্তাহের প্রথম ১৩৩৫ দিন যেমন কাটছে, তেমনই ২৩০০ দিনের কাউন্টডাউনও চলছে। দুটো সমান্তরাল টাইমলাইন।
একদম, দুটোই একই স্টার্টিং পয়েন্ট থেকে। কিন্তু ২৩০০ দিনের তাৎপর্য আর শেষটা একটু ভিন্ন।
কিভাবে?
এই সময়কালটা শেষ হয় প্রকৃত স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণের মাধ্যমে, মানে স্বর্গের যে আসল স্যাংচুয়ারি সেটার, পৃথিবীতে বানানো কোনো মন্দিরের শুদ্ধিকরণ দিয়ে নয়।
ও, এখানে উৎস পার্থিব মন্দির আর স্বর্গীয় আবাসের মধ্যে একটা বড় পার্থক্য টানছে, তাই তো?
ঠিক, এই পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ ওদের যুক্তিতে।
পার্থিব মন্দির মানে যেটা ইসরায়েলে হয়তো আবার বানানো হবে, আর স্বর্গীয় আবাস, এ দুটোর ভূমিকা কি এ ব্যাখ্যায় একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, দেখুন, উৎস খুব পরিষ্কার করে বলছেন যে মন্দিরটা অপবিত্র হবে, যেখানে বিনাশের পুত্র বসবেন, সেটা হলো পৃথিবীতে বানানো একটা স্ট্রাকচার, মানে ইসরায়েলে পুনর্নির্মিত একটা বিল্ডিং, টেম্পল।
যাকে উৎস বলছে পার্থিব ইমারত মন্দির।
হ্যাঁ, খম্বুল সংজন। ওরা মনে পড়ে এই ভবিষ্যৎবাণী পূর্ণ হতে গেলে এই মন্দিরটা আবার তৈরি হওয়া দরকার। কিন্তু আধ্যাত্মিক দিক থেকে দেখলে
এর গুরুত্ব কমে গেছে।
পার্থিব মন্দির এখন উৎসের ভাষায় শুধুই পাথরের স্তূপ।
থুরমুদাগি।
পাথরের স্তূপ।
হ্যাঁ।
এটা তো শেষ পর্যন্ত ধ্বংসই হবে, মথি 24.2 অনুযায়ী। তাই এটাকে আবার শুদ্ধ করার কোনো মানেই হয় না।
তাহলে দানিয়েল 8:14-তে যে পবিত্র স্থান বা স্যাংচুয়ারি শুদ্ধ করার কথা বলা হলো ২৩০০ দিন পর, সেটা কোনটা?
উৎস বলছে ওটা হলো সেই প্রকৃত স্বর্গীয় আবাস, যেখানে যিশু এখন মহাযাজক হিসেবে আছেন।
শিলচে স্যাংজন, আচ্ছা।
আর এই স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ কোনো ফিজিক্যাল ক্লিনিং নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক ব্যাপার।
সেটা কি রকম?
এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী এই শুদ্ধিকরণ আসলে যুক্ত ধার্মিক সৃষ্ট প্রাণীদের সাথে, মানে বিশ্বস্ত স্বর্গদূত আর প্রথম পুনরুত্থানে অংশ নেওয়া বিশ্বাসীরা। তাদের স্বাধীন ইচ্ছার এমন একটা চূড়ান্ত নিশ্চয়তা আর পরিপূর্ণতা আসবে যে তারা আর কখনো ঈশ্বরের বিরুদ্ধে যাবে না, মানে পাপ করবে না।
বাহ, এটা তো বেশ গভীর একটা ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা। তাহলে পার্থিব মন্দির অপবিত্র হবে, কিন্তু শুদ্ধ হবে স্বর্গীয় আবাস। আর এর তাৎপর্য স্বর্গদূত আর পুনরুত্থিত মানুষদের সাথে জড়িত। বেশ জটিল লাগছে, কিন্তু ইন্টারেস্টিং। আচ্ছা, এবার যদি পুরো সময়রেখাটা একবার গুছিয়ে বলা যায়, উৎস ঠিক কিভাবে দেখছে পুরো ব্যাপারটা?
অবশ্যই। চলুন ধাপে ধাপে দেখি ওদের প্রস্তাবিত টাইমলাইনটা।
ঠিক আছে।
বিন্দু শূন্য মানে শুরু, শেষ সপ্তাহ, যেটা মোট ২৫২০ দিনের, আর ২৩০০ দিনের সময়কাল দুটোই একসাথে শুরু।
কখন?
যখন বিনাশের পুত্র ইসরায়েলে পুনর্নির্মিত পার্থিব মন্দিরে বসেন, তখনই মন্দিরের নিত্য হোমবলি উৎসর্গ বন্ধ হয়ে যায় আর ঘৃণ্য বস্তু স্থাপন করা হয়।
ওকে, তারপর?
প্রথম ১২৬০ দিন, মানে প্রথম অর্ধ সপ্তাহ, এই সময়টা পৃথিবীতে বিশ্বাসীদের জন্য মহাক্লেশের সময়। পশুর শাসন চলে, পার্থিব মন্দির অপবিত্র হতে থাকে।
এই সময় বিশ্বাসীদের কি অবস্থা হয়?
উৎস বলছে ১,৪৪,০০০ জন বিশেষ ব্যক্তি কিছু বিশ্বাসীকে রক্ষা করবেন, কিন্তু অনেকেই শহীদ হবেন।
আচ্ছা, এরপর ১২৬০ দিন শেষ হল।
তারপর?
তারপর আসে সেই বিশেষ দিনটা, ১৩৩৫তম দিন।
যেদিন প্রথম পুনরুত্থান হয়।
হ্যাঁ, যারা এ দিন পর্যন্ত বিশ্বাসে টিকে থাকে তারা ধন্য হয়, মানে পুনরুত্থিত হয় আর উপরে তুলে নেওয়া হয়। কিন্তু এর একটা গভীর তাৎপর্য আছে।
কি তাৎপর্য?
উৎস বলছে এই ঘটনাটা নাকি স্বর্গদূতদের সামনে ঈশ্বরের চরিত্র, তার আজ্ঞা, প্রেম, ন্যায় এগুলোর চূড়ান্ত সত্যতা প্রমাণ করে।
স্বর্গদূতদের সামনে।
হ্যাঁ, এর ফলে বিশ্বস্ত স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছার এমন পরিপূর্ণতা আসে যে তারা আর পাপের প্রতি ঝুঁকবে না। আর এই স্বর্গীয় নিশ্চয়তাই প্রকৃত স্বর্গীয় আবাসের প্রায়শ্চিত্ত বা শুদ্ধিকরণ প্রক্রিয়াটা শুরু করতে সাহায্য করে।
তার মানে প্রথম পুনরুত্থান শুধু মানুষের জন্য নয়, স্বর্গীয় জগতেও এর বিরাট প্রভাব। ঈশ্বরের চরিত্র প্রতিষ্ঠা করা, স্বর্গদূতদের অবস্থান চিরতরে সুরক্ষিত করা, এটা সত্যি একটা অন্যরকম ব্যাখ্যা। বেশ, ১৩৩৫ দিন পার হল। এরপর?
১৩৩৫তম দিনের পর থেকে ২৩০০ দিন পূর্ণ হওয়া পর্যন্ত বাকি থাকছে আরও ৯৬৫ দিন, মানে ২৩০০ বিয়োগ ১৩৩৫।
৯৬৫ দিন। এই সময় কি হয়?
এই সময়টায় পৃথিবীতে নেমে আসে সাতটা শেষ মহামারী বা গজব, মানে প্রকাশিত বাক্য ১৬ অধ্যায়ে যা বলা আছে।
ও, সেই ভয়ঙ্কর গজবগুলো?
হ্যাঁ, আর ঠিক একই সময় স্বর্গে চলতে থাকে সেই প্রকৃত স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ বা প্রায়শ্চিত্ত।
মানে পৃথিবীতে গজব আর স্বর্গের শুদ্ধিকরণ একই সাথে।
ঠিক তাই। উৎস এখানে লেবীয় পুস্তক ১৬:১৭ আর প্রকাশিত বাক্য ১৫:৮ উল্লেখ করে বলছে, এই শুদ্ধিকরণ চলার সময় কেউ, মানে অন্য স্বর্গদূতেরাও সেই প্রকৃত আবাসে বা মহাপবিত্র স্থানে ঢুকতে পারে না।
তাহলে পৃথিবীতে যখন এত ভয়াবহ অবস্থা, তখন স্বর্গে চলছে এক গভীর শুদ্ধিকরণ প্রক্রিয়া, যেখানে শুধু ঈশ্বর আর হয়তো যিশু মহাযাজক হিসেবে কাজ করছেন।
হ্যাঁ, উৎস মোটামুটি সেভাবেই ব্যাখ্যা করছে। এরপর আসে ২৩০০ দিনের সমাপ্তি।
মানে ওই ৯৬৫ দিন পর।
হ্যাঁ, শেষ সপ্তাহের শুরু থেকে মোট ২৩০০ দিন পর প্রকৃত স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ শেষ হয়। পৃথিবীতে সাতটা মহামারীও শেষ হয়।
আর এর ফলস্বরূপ
পুনরুত্থিত বিশ্বাসী আর বিশ্বস্ত স্বর্গদূতেরা পাপের ঊর্ধ্বে তাদের চূড়ান্ত অবস্থানে পৌঁছে যায়।
কিন্তু শেষ সপ্তাহ তো মোট ২৫২০ দিনের, ৭ বছর মানে তো তাই। ২৩০০ দিন শেষ হওয়ার পরও তো আরও ২২০ দিন বাকি থাকছে।
ঠিক, ২৫২০ বিয়োগ ২৩০০ মানে ২২০ দিন।
এই শেষ ২২০ দিনে কি হয়?
এই শেষ ২২০ দিন হল ফাইনাল জাজমেন্ট আর সবকিছু গুছিয়ে আনার সময়। উৎস অনুযায়ী এই সময়ে কয়েকটা বড় ঘটনা ঘটে।
যেমন?
প্রথমত, প্রকাশিত বাক্য ১৭:১৬ অনুযায়ী সেই ১০ শৃঙ্গ আর পশু মিলে বাবিলের বেশ্যাকে ধ্বংস করে।
আচ্ছা।
তারপর যীশুখ্রিস্ট পৃথিবীতে ফিরে আসেন। তিনি পশু আর ভণ্ড ভাববাদীকে ধরে অগ্নির হ্রদে ফেলে দেন।
প্রকাশিত বাক্য ১৯ অনুযায়ী।
হ্যাঁ। উৎস এখানে একটা অতিরিক্ত জিনিস বলছে যে যিশু পাতালেরও প্রায়শ্চিত্ত করেন। ওরা হয়তো কোনো বিশেষ টার্ম ব্যবহার করেছে, যেমন বলিবেদীর সাথে সম্পর্কিত পাতাল বা এই জাতীয় কিছু, যদি মূল উৎসে বঞ্জেদানা দেশ থাকে।
পাতালের প্রায়শ্চিত্ত, এটা তো নতুন শুনছি।
হ্যাঁ, এটা ওদের ব্যাখ্যার একটা অংশ। আর সবশেষে শয়তানকে, মানে যাকে লেভীয় ১৬-র আজাজেল বলির ছাগলের সাথে তুলনা করা হয়েছে, তাকে অতল গহ্বরে ১০০০ বছরের জন্য বন্দী করা হয়, প্রকাশিত বাক্য ২০ অনুযায়ী।
আচ্ছা।
আর এই সব কিছুর মধ্যে দিয়েই ৭০তম সপ্তাহের সমাপ্তি হয়, মানে ২৫২০ দিন পূর্ণ হয়।
আর দানিয়েল ৯:২৪-এর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়।
একদম। অধর্ম সমাপ্ত হয়, পাপ শেষ হয়, অপরাধের প্রায়শ্চিত্ত হয়, চিরস্থায়ী ধার্মিকতা আসে এবং মহাপবিত্র স্থান অভিষিক্ত হয়, যা সহস্রাব্দ রাজত্বের সূচনা করে। এখানেই সহস্র বছরের রাজত্ব শুরু।
বাহ, এটা সত্যি একটা ডিটেলড আর সিস্টেম্যাটিক টাইমলাইন, যদিও প্রচলিত অনেক ব্যাখ্যার থেকে বেশ আলাদা, বিশেষ করে ওই ১৩৩৫ দিনের তাৎপর্য আর ২৩০০ দিনের শেষে স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ। এই ধারণাগুলো বেশ মৌলিক লাগছে।
হ্যাঁ, ওদের ব্যাখ্যাটা এই পয়েন্টগুলোতেই ইউনিক।
আচ্ছা, পার্থিব মন্দির আর প্রকৃত স্বর্গীয় আবাসের পার্থক্যটা আরেকবার একটু পরিষ্কার করা যাক। উৎস কেন এত জোর দিয়ে বলছে যে পার্থিব মন্দির শুদ্ধ করার কোনো মানে নেই?
দেখুন, ওদের যুক্তিটা হল যে মন্দিরটা অপবিত্র হচ্ছে, যেখানে বিনাশের পুত্র বসছেন, সেটা মানুষের তৈরি। হ্যাঁ, ভবিষ্যৎবাণী পূর্ণ হতে হয়তো এটা দরকার, কিন্তু এর স্পিরিচুয়াল ভ্যালু যিশুর আসার পরেই শেষ।
কারণ যিশুই প্রকৃত মন্দির।
ঠিক, তাই এই পাথরের বিল্ডিংকে শুদ্ধ করার কোনো মানে হয় না, কারণ এটা তো শেষমেশ ধ্বংসই হবে। বরং দানিয়েল ৮:১৪-র শুদ্ধিকরণ একটা অনেক গভীর স্বর্গীয় ঘটনা।
আর এর শুদ্ধিকরণ মানে স্বর্গদূত আর পুনরুত্থিত মানুষদের পাপের ঊর্ধ্বে চূড়ান্ত অবস্থানে পৌঁছানো।
হ্যাঁ, এই উৎসের ব্যাখ্যায় এটাই মূল কথা। এটা হলো সেই প্রকৃত স্বর্গীয় আবাস, শিলজে সংজেন, যেখানে যিশু মহাযাজক। এর শুদ্ধিকরণ মানে জাগতিক আবর্জনা সাফ করা নয়, বরং ঈশ্বরের সামনে ধার্মিক সৃষ্টিপ্রাণী, মানে স্বর্গদূত আর পুনরুত্থিত মানুষ, তাদের এমন একটা পবিত্র আর নিশ্চিত অবস্থা লাভ করা, যেখানে তাদের স্বাধীন ইচ্ছা আর কখনো ঈশ্বরের বিরুদ্ধে যাবে না।
তাদের সব সন্দেহ দূর হয়ে গেছে, ঈশ্বরের ন্যায় আর প্রেম প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, অনেকটা তাই। তাদের স্বাধীন ইচ্ছাটা পরিপূর্ণতা পেয়েছে।
বোঝা গেল।
এই পুরো ব্যাখ্যাটা দাঁড় করানোর জন্য কিন্তু দানিয়েল ৯:২৭ পদের ওই অর্ধ সপ্তাহ ধরে অনুবাদটা খুব জরুরি।
একদম, ওটাই চাবিকাঠি।
উৎস কি এটা মানে যে এই পদের অন্য কোনো ব্যাখ্যাও প্রচলিত আছে? হ্যাঁ, তারা জানে। তারা উল্লেখ করেছে যে এটাকে সপ্তাহের মাঝখানে বা সপ্তাহের মাঝামাঝি সময়ে হিসাবেও বেশিরভাগ লোক ব্যাখ্যা করে।
কিন্তু তারা সচেতনভাবে অর্ধ সপ্তাহ ধরে, ফর হাফ the week, 절반 동안,
এই ইন্টারপ্রিটেশনটা বেছে নিয়েছে।
ঠিক।
আর এই নির্দিষ্ট অনুবাদের জন্যেই পুরো টাইমলাইনটা এমন দাঁড়াচ্ছে। বিনাশের পুত্র শুরুতে, মহাক্লেশ প্রথম ভাগে, পুনরুত্থান ১৩৩৫ দিনে। যদি মাঝামাঝি সময়ে ব্যাখ্যা নিত, তাহলে কি হতো?
তাহলে তো পুরো স্ট্রাকচারটাই বদলে যেত। সম্ভবত বিনাশের পুত্র আসতেন সপ্তাহের মাঝখানে, মানে ১২৬০ দিন পর।
সেক্ষেত্রে মহাক্লেশ হয়তো দ্বিতীয় ভাগে পড়ত।
হ্যাঁ, আর ১৩৩৫ দিনের গণনাও হয়তো তখন থেকে শুরু হতো। মানে পুরো অন্য একটা টাইমলাইন তৈরি হতো।
কিন্তু এই উৎস তাদের প্রথম ব্যাখ্যাটাতেই স্থির।
আচ্ছা, তাহলে যদি একটু সামারি করি, এই উৎস অনুসারে ২৩০০ দিন আর শেষ সপ্তাহের মূল উদ্দেশ্যটা কি দাঁড়াচ্ছে?
দুটো সময়টারই কিছু কমন ঘটনা ঘটছে: হোমবলি বন্ধ হওয়া, ঘৃণ্য বস্তু স্থাপন, বিশ্বাসী আর পার্থিব আবাসকে পদদলিত করা। উৎস মনে করে ২৩০০ দিনের ফোকাসটা মূলত শেষ সপ্তাহের এই কেন্দ্রীয় ঘটনাগুলোর ওপর, যার ক্লাইম্যাক্স হল প্রকৃত স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ।
আর সেই শুদ্ধিকরণের মাধ্যমে ধার্মিক সৃষ্ট প্রাণীদের পাপের ঊর্ধ্বে সুরক্ষিত অবস্থান লাভ।
হ্যাঁ, আর ৭০তম সপ্তাহ বা শেষ সপ্তাহটা ২৩০০ দিনের পরেও আরও ২২০ দিন চলছে, কারণ
কারণ পৃথিবীতে চূড়ান্ত বিচারগুলো শেষ করতে হবে।
ঠিক, বাবিলের পতন, পশু ও ভণ্ড ভাববাদীর বিচার, পাতালের প্রায়শ্চিত্ত আর সবচেয়ে জরুরি, শয়তানকে অতল গহ্বরে বন্দী করা। এই কাজগুলো প্রায়শ্চিত্ত প্রক্রিয়াটাকে কমপ্লিট করে, পাতাল বা হেডিজ সহ, এবং সহস্র বছরের রাজত্বের পথ খুলে দেয়।
যখন পাপ শেষ হয় আর চিরস্থায়ী ধার্মিকতা প্রতিষ্ঠিত হয়, ড্যানিয়েল 9.24 অনুযায়ী।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বাইবেলের শেষ সময়ের ভবিষ্যৎবাণীর একটা বেশ নির্দিষ্ট, কিছুটা অপ্রচলিত কিন্তু বেশ লজিক্যাল একটা ব্যাখ্যার গভীরে গেলাম। মূল পয়েন্টগুলো যদি আরেকবার বলি।
বলুন।
এক, শেষ সপ্তাহ আর ২৩০০ দিন একসাথে শুরু, যখন বিনাশের পুত্র পার্থিব মন্দিরে বসেন। দুই, প্রথম ১২৬০ দিন বিশ্বাসীদের মহাক্লেশ। তিন, ১৩৩৫তম দিনে প্রথম পুনরুত্থান, যা শুধু মানবমুক্তি নয়, স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছার পরিপূর্ণতাও ঘটায় আর স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ শুরু করে।
4, পরের 965 দিন পৃথিবীতে সাত মহামারী আর স্বর্গে প্রকৃত আবাসের শুদ্ধিকরণ। 5, 2300 দিন শেষে স্বর্গীয় আবাসের শুদ্ধিকরণ শেষ, ধার্মিক সৃষ্ট প্রাণীরা পাপের ঊর্ধ্বে সুরক্ষিত।
ঠিক।
6, বাকি 220 দিনে পৃথিবীতে চূড়ান্ত বিচার হয়, বাবেল, পশু, ভণ্ড ভাববাদী, পাতাল আর শয়তানকে বন্দী করে সহস্র বছরের রাজত্ব শুরু হয়। আর 7 নম্বর পয়েন্ট হল পার্থিব মন্দির যা অপবিত্র হয় আর প্রকৃত স্বর্গীয় আবাস যা শুদ্ধ হয়, এর মধ্যে একটা পরিষ্কার পার্থক্য করা হয়েছে।
চমৎকার সারসংক্ষেপ। তবে এই উৎসটা শেষে একটা গভীর চিন্তার খোরাকও রেখে যায় কিন্তু।
তাই কি? সেটা কি?
দেখুন, উৎস বলছে 2300 দিনের শেষে প্রকৃত স্বর্গীয় আবাসের প্রায়শ্চিত্ত শেষ। এর মানে হল পুনরুত্থিত বিশ্বাসী আর বিশ্বস্ত স্বর্গদূতদের মতো ধার্মিক সৃষ্ট প্রাণীদের স্বাধীন ইচ্ছা এমনভাবে পূর্ণতা পায় যে তারা আর পাপ করবে না। তাদের অবস্থান চিরকালের জন্যে সিকিউরড। এটা তো খুবই ভালো কথা।
হ্যাঁ, এতে ভাবনার কি আছে?
ভাবনার বিষয়টা হল, উৎস নিজেই স্বীকার করে যে তখনও এমন কিছু সত্তা রয়েছে যাদের স্বাধীন ইচ্ছা তখনও ফাইনালি টেস্টেড বা সিকিউরড হয়নি।
যেমন কারা?
যেমন ধরুন স্বর্গে সেই ক্রুশবিদ্ধ চোর, যিনি সরাসরি স্বর্গে গিয়েছিলেন কিন্তু পুনরুত্থান বা স্বর্গদূতদের মতো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাননি, অথবা যারা সহস্র বছরের রাজত্বকালে পৃথিবীতে স্বাভাবিকভাবে বেঁচে থাকবে, জন্ম নেবে।
ও, তাদের কি হবে?
তাদের স্বাধীন ইচ্ছার চূড়ান্ত পরীক্ষাটা হবে 1000 বছরের শেষে, যখন শয়তানকে অল্প সময়ের জন্য ছাড়া হবে, মানে প্রকাশিত বাক্য 20.78 অনুযায়ী।
আচ্ছা, তার মানে 2300 দিনের শেষে একদল ধার্মিক সত্তার পাপের ঊর্ধ্বে ফাইনাল পজিশন নিশ্চিত হলেও ঈশ্বরের সমস্ত সৃষ্টির জন্য এই নিশ্চয়তা তখনও আসেনি। একদল সেফ, আর এক দলের পরীক্ষা বাকি।
ঠিক তাই। এই ব্যাখ্যা অনুযায়ী 2300 দিনের শেষে ধার্মিক স্বর্গদূত আর পুনরুত্থিত বিশ্বাসীদের ফ্রি will perfected হচ্ছে, তারা পাপের সম্ভাবনা থেকে মুক্ত। কিন্তু বাকি সৃষ্টি, যেমন সহস্রাব্দে জীবিত মানুষ বা হয়তো ওই ক্রুশেবিদ্ধ চোরের মতো স্পেশাল কেস, তাদের ফাইনাল টেস্ট তখনও বাকি।
এটা একটা প্রশ্ন রেখে যাচ্ছে তাহলে?
হ্যাঁ, প্রশ্নটা হল, সমস্ত সৃষ্টির চূড়ান্ত অবস্থা বনাম ধার্মিক স্বর্গদূত এবং পুনরুত্থিত বিশ্বাসীদের ইতিমধ্যে সুরক্ষিত অবস্থার মধ্যে সম্পর্কটা ঠিক কি? কখন আর কিভাবে বাকিদের স্বাধীন ইচ্ছাও সেই একই চূড়ান্ত নিশ্চয়তা পাবে?
সত্যিই ভাবনার বিষয়। একদিকে একদল চূড়ান্ত মুক্তিতে, অন্যদিকে বাকিদের জন্য পরীক্ষা এখনও বাকি। এই নির্দিষ্ট ব্যাখ্যা আর এর ভেতরের যুক্তিগুলো, বিশেষ করে এই শেষ প্রশ্নটা, নিশ্চিতভাবেই আরও গভীর চিন্তার অবকাশ রাখে। আজকের এই বিস্তারিত আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।